প্রধান উপদেষ্টা ও দুদককে উকিল নোটিশ পাঠালেন টিউলিপ সিদ্দিক। সব ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপনে কানাডার সহযোগিতা চায় জামায়াত। প্রতীক তালিকায় শাপলা যুক্ত করছে ইসি। রংপুর মেডিকেলে আইসিইউ সেবা বন্ধ ঘোষণা। যশোরে ঐতিহাসিক পলাশী দিবস পালন। মিত্রদের প্রতি রাশিয়ার প্রতিশ্রুতি নিয়ে প্রশ্নকারীরা উস্কানিদাতা, বললেন পুতিন। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা ও তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন। ডক্টর ইউনূস ও দুদক বরাবর টিউলিপের পাঠানো একটি উকিল নোটিশে এই অভিযোগ তোলা হয়েছে বলে জানিয়েছে স্কাই নিউজ। নোটিশে টিউলিপ বলেছেন, তার সুনাম ক্ষুণ্ণ করাই ডক্টর ইউনূস ও দুদকের প্রধান উদ্দেশ্য। সেই সঙ্গে যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা, বিশেষ করে টিউলিপের নিজ নির্বাচনী এলাকা, তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটাতে তারা এসব অভিযোগ তুলেছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপির মাধ্যমে এই নোটিশ পাঠিয়েছেন টিউলিপ। নোটিশে তার দেওয়া আগের কোনো চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনাও করা হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সব ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপনের জন্য কানাডার কাছে আর্থিক সহযোগিতা চেয়েছে জামায়াতে ইসলামী। সোমবার বাংলাদেশে নিযুক্ত কানাডার হাই কমিশনার অজিত সিং এর সঙ্গে এক সৌজন্য সাক্ষাৎ করেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তাদের সৌজন্য সাক্ষাৎ শেষে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কানাডা বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচনে কারিগরি সহ সার্বিক সহযোগিতা প্রদানের আশ্বাস দিয়েছেন। ভবিষ্যতে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সহযোগিতা আরও জোরদার হবে বলেও বৈঠকে আশাবাদ করা হয়। ছাত্রদের নেতৃত্বে গঠিত নতুন দল জাতীয় নাগরিক পার্টির নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করেছে। দলটি প্রতীক হিসেবে শাপলাকে পছন্দের তালিকায় প্রথমে রেখেছে। তবে এটাকে জাতীয় প্রতীক আখ্যায়িত করে কেউ কেউ প্রশ্ন তুলেছেন, জাতীয় প্রতীক কিভাবে একটি দলের প্রতীক হবে। এছাড়া আগে কোনো দল এই প্রতীকটি চেয়েছিল, তখন তাদের দেওয়া হয়নি। তবে সবশেষ খবর হলো, নির্বাচন কমিশন প্রস্তাবিত প্রতীকের সংখ্যা বাড়াচ্ছে, সেখানে শাপলাকে প্রতীক হিসেবে প্রস্তাব করা হয়েছে। আইনি কোনো বাধা না থাকলে চূড়ান্ত তালিকায় এই প্রতীকও থাকবে। এতে নতুন দল এনসিপি শাপলা প্রতীক বরাদ্দ পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
ইসির সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে ঢাকা মেইল তাদের এক প্রতিবেদনে প্রতীক হিসেবে শাপলাকে প্রস্তাবে রাখার বিষয়টি নিশ্চিত করেছে। রংপুর মেডিকেলের আইসিইউতে থাকা এক রোগীর শরীরে টিটেনাস বা ধনুষ্টঙ্কার শনাক্ত হওয়ায় আইসিইউ সেবা বন্ধ ঘোষণা করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। সোমবার দুপুরে ওই রোগীর শরীরে টিটেনাস শনাক্ত হয়। এরপর থেকে আইসিইউতে থাকা অন্য রোগীদের দ্রুত সরানোর ব্যবস্থা করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। আইসিইউ এর কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আবদুল্লাহেল বারী জানিয়েছেন, দুপুরে শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হওয়া কুড়িগ্রামের চিতলমারী থেকে আসা মহুবার রহমানের শরীরে টিটেনাস শনাক্ত হয়। এরপর পরেই তাকে আইসিইউ থেকে স্থানান্তর করা হয় মেডিকেলের আইসোলেশন সেন্টারে। সেখানে তার চিকিৎসা চলছে। একই সঙ্গে অন্য রোগীদের যাতে সংক্রমণ না ঘটে সেজন্য তাদেরও স্থানান্তর করা হয়েছে। পুরো আইসিইউকে জীবাণুমুক্ত করতে আগামী তিন থেকে চার দিন আইসিইউ সেবা বন্ধ রাখা হবে। ঐতিহাসিক পলাশী দিবস পালন হয়েছে যশোরে। সোমবার বিকেলে যশোর জেলা শিল্পকলা একাডেমিতে জীবনতরী সাহিত্য সাংস্কৃতিক সংসদ যশোরের উদ্যোগে দিবসটি উপলক্ষে আলোচনা সভা হয়। এতে প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা অধ্যাপক গোলাম রসুল। প্রধান আলোচক সংস্কৃতি কেন্দ্রের চেয়ারম্যান অ্যাডভোকেট গাজী এনামুল হক এবং বিশেষ অতিথি ছিলেন জীবনতরী সাহিত্য সাংস্কৃতিক সংসদের উপদেষ্টা অধ্যাপক শামসুজ্জামান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের পরিচালক আজিজুল হক। রাশিয়া ইরানের মধ্যে দীর্ঘদিনের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক থাকলেও পুতিন জানান, চলমান উত্তেজনার মধ্যে মস্কো নিরপেক্ষ অবস্থান গ্রহণ করেছে। বিষয়টি নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসের বরাত দিয়ে সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে এনডিটিভি একথা জানিয়েছেন। তাসের খবরে বলা হয়েছে, মিত্রদের প্রতি রাশিয়ার প্রতিশ্রুতি নিয়ে যারা প্রশ্ন তুলছেন তাদের উস্কানিদাতা বলে আখ্যায়িত করেছেন পুতিন। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ চব্বিশ জুনের রাশিফল। মেষ রাশির চক্ষু রোগ দেখা দিতে পারে, অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যা সৃষ্টি হতে পারে এবং ছোটখাটো শারীরিক ভোগান্তির যোগ আছে। বৃষ রাশির কপালে অপমান জুটতে পারে, কিছু পাওনা আদায় হতে পারে এবং কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে। মিথুন রাশির বাড়তি খরচের জন্য চিন্তা বাড়বে, শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে এবং ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। কর্কট রাশির শেয়ার বাজারে লগ্নি নিয়ে চিন্তা বাড়তে পারে, পেটের কষ্ট বাড়তে পারে এবং ব্যবসায় বাড়তি লাভও হতে পারে। সিংহ রাশির কাজের ব্যাপারে উদ্বেগ বাড়তে পারে এবং ব্যবসায়ে শুভ যোগাযোগ আসতে পারে। কন্যা রাশির ব্যবসায়ের নতুন কোনো কাজের শুভ সূচনা যোগ আছে, চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ হতে পারে। তুলা রাশির রাজনীতির লোকেদের একটু চিন্তার কারণ দেখা দিতে পারে আজ এবং জরুরি কাজ থাকলে সকালেই মিটিয়ে ফেলুন। বৃশ্চিক রাশির প্রেমের অশান্তি মিটে যেতে পারে, কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে এবং কোনো আত্মীয়র সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে।
ধনুরাশি, কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন এবং কোনো বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে। মকর রাশি, গবেষণার কাজে সাফল্য লাভ করতে পারেন। খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। কুম্ভ রাশির প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে, মিথ্যা অপবাদে ফাঁসতে হতে পারে। মীন রাশির নারীদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময় আজ। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল তিনটায়। শুভ বিদায়।